রাজধানীর হাতিরঝিল থানার উলন পুরাবাড়ি এলাকায় তাণ্ডব চালিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। তাদের ছোড়া এলোপাতাড়ি হামলায় অন্তত দুজন গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার রাত সোয়া দশটার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাদের দুজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। তাদের একজন মোহাম্মদ জিলানী এবং অপরজন শুভ। গুলিবিদ্ধ জিলানীর ছেলে সাইফুল জানান, তার বাবা উলন পুরাবাড়ি এলাকায় কলা বিক্রি করে। রাতে হঠাৎ দুর্বৃত্তরা গুলি ছুড়লে তিনি গুলিবিদ্ধ হন। এ বিষয়ে জানতে চাইলে হাতিরঝিল থানার উপপরিদর্শক মোহাম্মদ সেলিম গণমাধ্যমে বলেন, হাতিরঝিলের উলন এলাকায় কিশোর গ্যাংয়ের দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। পুলিশের তেজগাঁও বিভাগের একজন কর্মকর্তা বলেন, ওই এলাকায় কিশোর গ্যাংয়ের দুপক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে ওই দুই পক্ষের কেউ গুলিবিদ্ধ না হলেও পথচারীদের শরীরে গুলি লাগে। জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে আটকের চেষ্টা চলছে।